সুধী দর্শক প্রিয় সবাইকে আসসালামু আলাইকুম। AR Sahitto Tv-তে সবাইকে স্বাগতম। আজকে স্বরচিত একটি কবিতা পাঠ করব, ভোরের নীল অম্বর ভালোবাসা। ভোরের নীল অম্বর ভালোবাসা। পলাশ, প্রথম তোমার হাতটি ধরেছিলাম তখন রাতের জ্যোৎস্নার আলো। দীর্ঘ রাত্রি পথ জুড়ে কথার পত্রমালা হলো আমাদের। একে অন্যকে জানার কত শত যে বলি, যেন সম্পর্কের একটা ব্রিজ তৈরি করলাম। একে অন্যের হাত ধরে ভরসার এক মায়ায় জড়িয়ে গেলাম, একজন আরেকজনের গভীর নিঃশ্বাসের বন্ধনে উজাড় করে পথ দিলাম পায়চারি। মনে হলো যেন খোলা বইয়ের নতুন গন্ধে ভালোবাসা রচনা করলাম। ঠিক যেমন আমি খুঁজছি তেমনভাবেই ধরা দিল পলাশ নামের সুপুরুষ সুদর্শন প্রেমিক আমার ছোট্ট মনটার কুটিরে। সেই রাতে যত আবিষ্কার, যত হাসি, যত গদ্য, অবশেষে ভোরের নীল অম্বর ভালোবাসা শুরু হলো এক ভালো লাগার অন্য অধ্যায়ের সূচনা। হিমেল হাওয়ায় ভেসে বেড়ায় মন বাহন, আমাকে রেখো একটুখানি স্মরণ। পলাশ, তুমি বহমান আমার স্মৃতির আয়নায় ভেসে বেড়াও অভিপ্রায় অ্যালবামে।